এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশ সীমানায়। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন সীমান্ত পিলার এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার সীমান্তে। আসসালামু আলাইকুম, মিজান এ ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী একটি গ্রাম, বাংলাদেশের একটি গ্রাম, এবং আমার পেছনে যে অংশটি বর্তমানে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইন্ডিয়া এবং আমার সামনে হচ্ছে বাংলাদেশ। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটি হচ্ছে ভারতের এলাকা। এই যে গাড়িটি, এটি হচ্ছে ভারতের এলাকায়। এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভারতের অংশে, কিন্তু এগুলো বাংলাদেশি মানুষের। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খেলাধুলা চলছে, যারা খেলাধুলা করছে তারা কিন্তু বাংলাদেশের মানুষ, কিন্তু তারা ইন্ডিয়াতে খেলাধুলা করছে। এই দেখেন আপনারা, এই হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত পিলার। এই সীমান্ত পিলারের এদিকটা হচ্ছে, এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে বাংলাদেশ, এবং এই পিলারের অপর দিক, এই যে এই দিকটা হচ্ছে ভারতের অংশ। কিন্তু এই গ্রামের মানুষরা এই ভারতের অংশে, ভারতের এই অংশটুকুতে সম্পূর্ণ কাজকর্ম করে থাকেন। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, গাড়িটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাংলাদেশে মানুষের, অথচ জায়গাটি হচ্ছে ইন্ডিয়ার। এই বাংলাদেশের একটি মাত্র গ্রাম, যেই গ্রামে মানুষ ইন্ডিয়ায় প্রবেশ করতে কোনো ভিসা লাগে না, পাসপোর্ট লাগে না। এখন আমরা যে অংশটিতে আপনারা খেলাধুলা দেখতে পাচ্ছেন, এই খেলাধুলা এই লোকগুলো হচ্ছে বাংলাদেশের, কিন্তু এই যেখানে খেলাধুলা করছে সেই অংশটা হচ্ছে ইন্ডিয়ার। এই এই সীমান্তে যেতে বা এই এলাকায় যেতে কোনো পাসপোর্টের প্রয়োজন হয় না, কোনো ভিসার প্রয়োজন হয় না। অনায়াসে মানুষ ইন্ডিয়ায় প্রবেশ করছে, বাংলাদেশের মানুষ। এবং এই গ্রামটি খুবই সুন্দর, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা সম্পূর্ণ গ্রামটি আপনাদের ঘুরে দেখাবো। যারা যারা এখনও আমাদের পেজটি ফলো করেননি, আমাদের পেজটি ফলো করবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এখন আমার পেছনের অংশটি দেখতে পাচ্ছেন, এই অংশটি হচ্ছে ইন্ডিয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিএসএফ এর একটি ঘর দেখতে পাচ্ছেন, এখানে বিএসএফরা থাকে এবং সেখান থেকে তারা দেখাশোনা করে। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো হচ্ছে বাংলাদেশের। আমরা বর্তমানে আমি যে জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছি সেই জায়গাটি হচ্ছে ইন্ডিয়ার অংশ, এবং এই যে যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ জায়গাটি হচ্ছে ইন্ডিয়ার।
সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই একটি মাত্র গ্রাম, যে গ্রামের মানুষ ইন্ডিয়া যেতে কোনো পাসপোর্ট লাগে না, কোনো ভিসা লাগে না। আপনারা দেখতে পাচ্ছেন এই গরু মহিষগুলো সম্পূর্ণ বাংলাদেশি মানুষের, কিন্তু তারা ইন্ডিয়াতে প্রবেশ করে আছে। আর এই বাড়িগুলো হচ্ছে বাংলাদেশের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো, এই বাড়িঘরগুলো হচ্ছে বাংলাদেশের। এই যে আপনারা সীমান্ত পিলারটি দেখতে পাচ্ছেন, এই পিলারের এ সাইড হচ্ছে বাংলাদেশ আর ও সাইড হচ্ছে ইন্ডিয়া। সম্মানিত দর্শক শ্রোতা, সবাই আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অন্য ব্লগ ভিডিওগুলো দেখবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই এরিয়াটি হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়া। এই যে উনি ইন্ডিয়াতে কাজ করছেন, উনি বর্তমানে ইন্ডিয়াতে কাজ করছেন, কিন্তু উনি হচ্ছে বাংলাদেশের লোক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এই রাস্তাটির উপরে পিলারটি দেখতে পাচ্ছেন। এই পিলারের এক সাইড হচ্ছে, এই সাইড হচ্ছে ইন্ডিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সে বাংলাদেশের একটি মেয়ে ইন্ডিয়া থেকে কাঠ কুড়াচ্ছে। অনেক সুযোগ সুবিধা বাংলাদেশের মানুষ ইন্ডিয়া থেকে নিচ্ছে। এই যে দেখছেন সবজি বাগানটি করেছেন উনি, যে ফসল ফলিয়েছেন, এটা হচ্ছে মূলত ইন্ডিয়ার জায়গা, অথচ বাংলাদেশের মানুষ এই ইন্ডিয়ার জায়গায় ফসল ফলিয়েছেন। আমরা এই এলাকার মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা যে ইন্ডিয়ার জায়গায় ফসল ফলাচ্ছেন বা ইন্ডিয়ার জায়গায় যাচ্ছেন, কিন্তু বিএসএফ তাদের কোনো বাধা দিচ্ছে না বা কোনো রকম কিছুই বলে না। তারা তাই তারা সেই সুযোগে ইন্ডিয়ার এই জায়গাটুকু ওনারা ব্যবহার করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে ইন্ডিয়ায়, কিন্তু ফল বুক করছে বাংলাদেশের লোক। আপনারা দেখতে পাচ্ছেন যে সবজি ফলানো হচ্ছে, এখানে ফসল ফলানো হচ্ছে বা ওনাদের জায়গায় বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন আপনারা সীমান্ত পিলার, আর সীমান্ত পিলার ওই পাশেই রয়েছে এই ফসলের বাগান, সবজি বাগান। এই সবজি বাগানটি মূলত বাংলাদেশি লোকরা ফল চাষ করেছেন, অথচ জায়গাটি হচ্ছে ইন্ডিয়ার। এই যে আমরা এখন সম্পূর্ণ ইন্ডিয়ার প্রবেশ করেছি, এখানে রয়েছে প্রচুর বড়ই বাগান। আমরা আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটুকু সম্পূর্ণ ইন্ডিয়ার, সম্পূর্ণ ভারতের জায়গায় আমরা এখন প্রবেশ করেছি, অথচ আমাদের কোনো পাসপোর্ট বা ভিসা লাগেনি। আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখেন ওই পাশটা হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে বাংলাদেশের গ্রাম। আর এই পাশটা আমি যখন যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি এই জায়গাটি হচ্ছে ভারতের। এটি ভারতের একটি শেষ সীমান্তবর্তী গ্রাম, খুবই সুন্দর একটি গ্রাম। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আমরা আপনাদের সম্পূর্ণ দেখাবো। খুবই চমৎকার একটি গ্রাম।
এই যে দেখতে পাচ্ছেন বড়ই বাগানটি, বড়ই গাছ, এই বড়ই গাছটি হচ্ছে ইন্ডিয়াতে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা এই গাছপালা সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ার অংশে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মনু নদী, এই মনু নদীর সম্পূর্ণ ইন্ডিয়ার সাইডে পড়েছে। আর ওই পাশে রয়েছে বিএসএফ, এই নদীর অপর পাশে রয়েছে বিএসএফ। অনেক প্রয়োজনে তারা তাদের প্রয়োজন মতো যখন প্রয়োজন হয় তখন তারা এই পাশে আসে, আর নয়তো ও পাশেই থাকে। এই যে আমরা যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার উপর সীমান্ত পিলারটি রয়েছে। এই রাস্তার একটি অংশ আবার পড়েছে ভারতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যখানে সীমান্ত পিলার। এই পিলারের এ সাইড হচ্ছে বাংলাদেশ আর এই সাইড হচ্ছে ভারত। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে আমরা অনায়াসে ভারতে প্রবেশ করেছি, আমাদের কোনো ভিসা পাসপোর্ট লাগেনি। ঠিক তেমনিভাবে এই গ্রামের মানুষরাও এই ভারতের অংশ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছে এবং তারা অনায়াসে প্রবেশ করছে, তাদের কোনো ভিসা বা পাসপোর্ট প্রয়োজন হয়নি। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে এবং আমাদের আগের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং যার যে ব্লগ ভিডিওটি ভালো লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। এছাড়া আপনারা কোনো জায়গা দেখতে যদি চান বা আপনাদের পছন্দের কোনো জায়গা থাকে সেটিও আমাদের দেখতে পাচ্ছেন। উনি ইন্ডিয়াতে ওনার ফসল ফলাচ্ছেন, এই জায়গাটি কিন্তু ইন্ডিয়ার। অনেক মানুষ এই গ্রামের অনেক মানুষই এই ইন্ডিয়া জায়গা থেকে অনেক সুবিধা বুক করছেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন সবজি চাষ করেছেন ইন্ডিয়ার জায়গায়, ইন্ডিয়ার জমি তারা বুক করছেন। সবাই ভালো থাকুন, দেখা হবে ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।